দর্শক, আপনারা অনেকটা সময় অনেক সময় শুনেছেন যে বাঘের হামলা থেকে প্রাণে বেঁচে ফিরে আসে মানুষ। সেই সব মানুষের গল্প শোনাবো আজ আপনাদেরকে। তেমনই একজন, কি নাম আপনার?
কৃষ্ণপদ সর্দার।
কৃষ্ণপদ সর্দার, কালাবগি গ্রামের মানুষ। উনি মূলত বনজীবী, সুন্দরবনে বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন। কিভাবে বাঘ কোথায় আপনাকে আক্রমণ করেছিল যদি একটু বলেন আমাদের।
আমি সরকারি পারমিট করে জঙ্গলে চলে যাই মাছ ধরতে।
হুম
ধরতে গিয়ে রান্নার নাগরিক কাটার জন্য ডাঙায় উঠেছিলাম।
হুম হুম
উঠিয়ে বাঘ আমার নিচে একজন লোক ছিল, সেই তারই পরে টার্গেট করে আমি সামান্য কাঠের পরে বসেছিলাম।
হুম হুম
তারপরে টার্গেট করে লাফ দিয়েছে, আমার ডান পাশে পাশে এসে ধাক্কা লেগেছে, পরে আমার হাঁটুতে ধরে।
কোথায় কিভাবে ধরে দেখি?
হাঁটুতে ফার্স্টে ফার্স্টে ফুটে হয়ে গেছে। আর হলো নদীর দাগ।
এটা কত আগে কোথায় বসে?
এটা হলো ভদ্র নদীতে
ভদ্র নদী। জায়গাটার নাম কি ছিল?
চিন্তামণি।
চিন্তামণি। আচ্ছা, বাঘ যে আক্রমণ করলো, তবে সেখান থেকে বেঁচে ফিরলেন কিভাবে?
বাঘে যে সময় আক্রমণ করেছে, আমার যে সময় হাঁটু ধরে বসলো, সে সময় ওই সুন্দর গাছের গায়ে লতা ছিল, ওই লতা দিয়ে আমি ওই হাত পেঁয়াজ দিলাম গাছ ফেলানি গাছের সাথে।
হুম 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 হুম
পেঁয়াজ দেওয়ার পরে ও হাতা তুলে বুকি মারিছিল।
হুম
আমি তলে থাপা দিলাম, থাপা দিলে হাত উঠে গেল, গেলে ওটা ফেসাই দিলাম, দিয়ে ও ধরে কাতিয়ে পড়ে থাকলো।
হুম হুম
ওর মুখের লোম গোপ আমি সব ছিঁড়ে নিয়েছি। ছেঁড়ার পরে তবু ছাড়ে না। তারপর যে সময় বাম পাশে চোখের ভিতরে আঙুল ঢুকিয়ে দিলাম, সেই সময় আমার ছাড়িয়ে দিয়ে দাঁড়ালো, আমি লাফাই পড়লাম।
তা আপনার কি ওই হাঁটুর উপরে শুধু চামড়া, মানে হাড়ের কি ক্ষতি হয়েছিল?
হাট হাড়ের ক্ষতি মানে এখানে লবার দিয়ে সেরাটারা সব কাটিয়ে গেছিলো, এখানে মাংস পুড়িনি কিন্তু এখনো।
আচ্ছা আচ্ছা। ও কত?
এ পাশেই দেখ, এ বাড়ি গেল, মরে যাইতে আর বাড়িতে।
ও মানে এফোর ওফোর হয়ে গেছিল।
হ্যাঁ, এই মালাটা এখানে চলে এলো।
আচ্ছা, আর কতদিন চিকিৎসা নিয়েছিলেন, কোথায় চিকিৎসা নিয়েছিলেন?
সামলা সামলা তিন মাস দশ দিন চিকিৎসা করিলাম। তারপর এসে ওই মাসে মাসে আবার রস দাঁড়াইতো। তারপর ভারতের থেকে ট্রিটমেন্ট নিয়ে আসলাম।
এটা কত আগের ঘটনা এটা?
এটা হলো অষ্টআশিতে।
শুনছিলেন কালাবগি গ্রামের কৃষ্ণপদ সর্দার, যিনি বাঘের হামলা থেকে প্রাণে বেঁচে ফিরতে পেরেছেন, তবে তার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, সেই জন্য কিন্তু তিনি কোনো ক্ষতিপূরণ কারো কাছ থেকেই পাননি।